হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন ব্লগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের আমাদের গ্রামটি ঘুরিয়ে দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটি। তো এখানে আর কি একটি ক্ষেতের পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে ধান তোলা হয়েছে মাত্র। তো আজকে দেখলাম ধান তোলা হয়েছে। আজকে শুক্রবার আমরা ঘুরতে গেলাম, কিন্তু ভিডিওটি আমি এক দুদিন পরে আপলোড করলাম, তার জন্য দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন যে ছাগলের ছানা সহ ছাগলরা ঘাস খাচ্ছে এবং আরেকটি ছানা দৌড়ে আসছে। ছাগলটিকে দড়ি দিয়ে বেঁধা হয়েছে। দেখতেই পাচ্ছেন পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। বাচ্চারা খেলাধুলা করছে এবং আশেপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং ন্যাচারাল, দেখতেই পাচ্ছেন। এবং এখানে একটা পুকুর রয়েছে, যে পুকুরটি কস্তুরীর কারণে এক অবস্থা খারাপ। তো এখানে আবার দেখতে পাচ্ছেন বাগান। তো বাগানটি হচ্ছে আর কি আমাদের বাড়ির পাশে। তো এখানে একটি কল, মানে কি বলে এটাকে, পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। আর এখানে সূর্যের কিরণ আমার চোখে পড়ছে, দেখতেই পাচ্ছেন। এখানে অনেক আম গাছ রয়েছে, তারপরে কড়াই গাছ তো রয়েছে। তারপরে এখানে আপনারা বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন। এই যে মোস্তাক মুড়া দেখতে পাচ্ছেন, তারপরে এই আর কি নারকেল গাছ কত সুন্দর বড়, তবে আমাদের না। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম, তবে এগুলো আমাদের না, কিন্তু আমাদের আম গাছ রয়েছে, একটু পরেই দেখতে পাবেন, আমি দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা কি সুন্দর, ঠান্ডা হাওয়া বইছে, দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি। তো এখানের আমগুলো অত্যন্ত সুন্দর, আমরা দু একটা চুরি করেও খেয়েছিলাম, তবে চুরি করাটা ঠিক না, এমনিতেই আর কি দুষ্টামি যা বলা যায়। এখানে আপনারা আর কি দেখতে পাচ্ছেন আমাদের ঘর এই আর কি। আর এখানে আর কি গ্রামের বাড়ি, বুঝতেই পারছেন, এরকম টাইপের জায়গা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আম ঝুলে রয়েছে, কি সুন্দর সুন্দর আম। আর এই আম গাছটাই মূলত আমাদের আম গাছ, আমাদের সবচেয়ে বড় আম গাছ। এই আম গাছটাতে ফজলি আম ফলে। এই আম গাছটার আমগুলো আগে অত্যন্ত মিঠা মুগ্ধ ছিল, কিন্তু এখন আর আগের মতো নেই। তো দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ অত্যন্ত সুন্দর পরিবেশ, কিন্তু এখন আর আগের মতো সেই ফিলটা পাওয়া যায় না। আগে যেমন গ্রামের মধ্যে একটা গ্রাম গ্রাম ভাব আসতো, তার আগে তো আরো গ্রাম গ্রাম ভাব আসতো, তা তো আমরা দেখিও নাই জীবনে।
আর ভবিষ্যতে তো কোনো সময় দেখা হবে না এরকম গ্রামের। গ্রাম ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে শহরের রূপে। এখন আর গ্রাম আগের মতো নেই। দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি, এই সেই আম গাছ, এই যে আম গাছের কাণ্ডটা দেখতে পাচ্ছেন। তো এখানে আর কি উঠোন দেখতে পাচ্ছেন আমাদের। এই যে আরো আম গাছ রয়েছে, এই আম গাছে অনেক অনেক আম রয়েছে। আর এটা হচ্ছে একটা লেবু গাছ, বাতাবি লেবু বলা যায়। এই লেবুগুলো অত্যন্ত গন্ধময় এবং অত্যন্ত খেতে অত্যন্ত সুন্দর, সুগন্ধময়। এই লেবুগুলোর খেলে আপনি মানে বিশ্বাস করতে পারবেন না, এই লেবু গাছটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুই বোন আর কি আম বানাচ্ছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আরো আম গাছ রয়েছে, তারপরে এখানে অনেক অনেক গাছ রয়েছে। আর এখানে একটি গড় রয়েছে। গড় বলতে আমরা বুঝি হচ্ছে ময়লা আবর্জনা যেখানে স্তূপিত থাকে। এটা আগে অত্যন্ত পানি দ্বারা আর কি পরিবেষ্টিত ছিল, বাট এখন আর নেই। আর এটা হচ্ছে আমাদের কলচাপ, চাপ কল বলা যায়। তো এখান থেকে আর কি বিভিন্ন কাজের জন্য পানি নেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আমি চেপে দেখাচ্ছি, পানিগুলো অত্যন্ত সুন্দর, ডাবের পানির মতো বলতে গেলে বলা যায়। মানে আমরা সবাই আর কি বলি ডাবের পানির মতো খেতে আর কি। তো এখানে সূর্যের কিরণ দেখতেই পাচ্ছেন। আর এটি হচ্ছে ছোট্ট একটি নারকেল গাছ, এই যে এখানে নারকেল ঝুলে রয়েছে দেখতেই পাচ্ছেন, ছোট ছোট নারকেল, মানে বড় বড় নারকেল। সুন্দর লাগছে পরিবেশটা আজকে অনেক। এখন ধান উঠাচ্ছে, ধান ওঠানো দেখতে খুব ভালোই লাগছে। চারিদিকে শুধু ধান মোমো করছে। তো এখানে আর কি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট রান্নাঘর। এটা হচ্ছে আর কি এমনি রান্না বান্না করার জন্য গ্রামের যে রান্নাঘর হয়ে থাকে। গ্রামের রান্নাঘরটা আগে আরো ভালো লাগতো, কিন্তু আমাদের রান্নাঘরটা কেন যেরকম নেই। অন্যদের রান্নাঘরে যে পাশে রান্নাঘরটা আছে, কিন্তু এটা রান্নাঘর হিসেবে ব্যবহৃত হয় না। এই যে নীল ঘরটা, এটাই মূলত রান্নাঘর, কিন্তু এটা ব্যবহৃত হয় না রান্নাঘর হিসেবে। কিন্তু এই রান্নাঘরটা অত্যন্ত সুন্দর। আর দেখতে পাচ্ছেন এখানে লাল মরিচ রয়েছে কতগুলো, তো এগুলো আর কি মানুষ রেখে দিয়েছে। তো এখানে আমি আবার সেই আগের জায়গায় ফিরে আসলাম। এখানে বাচ্চারা সেই ছাগলদের সাথে খেলছে। তো এই ছাগলের ছানা দুটো দেখতে পাচ্ছেন, একটিকে ধরে দেখাচ্ছে। ছাগলের ছানা মানে লাফালাফি করছে, কি সুন্দর দেখছেন। তো এগুলোকে কোলে নিতে খুবই ভালো লাগে, কিন্তু আমি কোনো সময় কোলে নিই নাই, বোধ হয় একবার নিয়েছিলাম অনেক আগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন গরু রয়েছে, গরুর বাচ্চা একটা, মানে গাছ বাছুর গরুর সাথে। তো বাছুরটা দেখতে অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক গাছ, আগে আরো অনেক গাছ ছিল, ঘন জঙ্গল ছিল, এখন আর আগের মতো নেই।
এই জায়গাটিকে বলা হয় উত্তর ধার। তো এই উত্তর ধার দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। উত্তর দিকে থাকে আর কি, না না সরি, পশ্চিম ধার, এ বলা হয় পশ্চিম ধার, পশ্চিম দিকে থাকা ধার। দেখতে পাচ্ছেন সূর্যের আলো। আল্লাহ হাফেজ।